নমস্কার। রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। টানা বৃষ্টিতে রাজ্যের বহু জেলায় কৃষিজমি জলের তলায় চলে গিয়েছে। কোথাও ধান গাছ পচে যাচ্ছে, কোথাও বীজতলা নষ্ট। রাজ্যের কৃষকদের যখন মাথায় হাত, ঠিক তখনই বড়সড় আর্থিক স্বস্তির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি জানান, আসন্ন খরিফ মরশুমকে মাথায় রেখে Krishak Bandhu প্রকল্পের টাকা রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো শুরু হয়েছে। প্রতি বছর খরিফ ও রবি মরশুমে দুই কিস্তিতে আর্থিক সহায়তা পান কৃষকরা। এবার রাজ্যে মোট ১ কোটি ৯ লক্ষ কৃষক ও বর্গাচাষি এই প্রকল্পের আওতায় 4,000 থেকে 10,000 টাকা পর্যন্ত সহায়তা পাচ্ছেন। এই বাবদ রাজ্য সরকার কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি পাঠাচ্ছে 2,930 কোটি টাকা। মুখ্যমন্ত্রী এদিন এক্স পোস্টে লেখেন, আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে Krishak Bandhu নতুন এই প্রকল্পের আওতায় সহায়তা প্রদান আজ থেকে শুরু হয়েছে। বছরের দুটি কিস্তিতে প্রতি একর জমির জন্য 10,000 টাকা এবং ন্যূনতম 4,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। জমির পরিমাণ কম হলেও কৃষকরা আনুপাতিক হারে এই সহায়তা পাচ্ছে। 2019 সালে চালু হওয়া Krishak Bandhu প্রকল্পের মাধ্যমে এখনও পর্যন্ত রাজ্যের কৃষকদের প্রায় 24,086 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে তৃণমূল সরকার। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রকল্পের আওতায় থাকা 18 থেকে 60 বছর বয়সী কৃষকদের মৃত্যু হলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা সামাজিক সুরক্ষা সহায়তা দেওয়া হয়। এখনও পর্যন্ত প্রায় 1,46,000 কৃষক পরিবার এই সুবিধা পেয়েছে, যার মোট পরিমাণ 2,920 কোটি টাকা। মুখ্যমন্ত্রী আরও লেখেন, আমি সবসময় বিশ্বাস করি আমাদের কৃষকরা আমাদের গর্ব, আমাদের সম্পদ। তাদের জন্য আমাদের সরকার ভবিষ্যতে এরকম কাজ করে যাবে। একদিকে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কৃষিজমি, অন্যদিকে রাজ্যের আর্থিক চাপ, তার মধ্যেও রাজ্য সরকারের এই সহায়তা নিঃসন্দেহে বাংলার কৃষকদের জন্য বড় সম্বল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLAকে। নমস্কার।